Hello friends, good morning and welcome back to my channel. Somar Dinkal চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তারিখটি ছিল ষোলোই জুন আর দিনটি ছিল রবিবার। তো আজ আমার মাম্মামের একুশ দিনের ষষ্ঠী পুজো ছিল। যদিও ওই দিনটা শনিবার পড়েছিল, এজন্য আমরা পরের দিন রবিবারই করেছিলাম। তো সকাল থেকে কিন্তু সেসবেরই তোড়জোড় চলছে। পুজোর গোছানো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরমশাই এসে এখন বাকিটুকু গোছাচ্ছে। আর যেহেতু আমার মেয়ের ষষ্ঠী পুজো হয়নি, এজন্য আমাদের তো আতুর ছিল, এজন্য পুজোর সব কাজ আমার ননদ আর আমার মা মিলেই কিন্তু গুছিয়েছে। তো এখানে শাড়ি, গামছা, ধুতি, সাথে একুশটা সরা, আর এই প্রতিটি সরার মধ্যে পান, সুপারি, কলা, এক টাকার কয়েন আর খই, সাথে আরও একটা করে মিষ্টি ছিল। যদিও মিষ্টিগুলো এখন এই সরার মধ্যে দেওয়া হয়নি, মিষ্টিগুলো দিলেই কিন্তু এই খইগুলো একদমই চুপসে যাবে, এজন্য মিষ্টিগুলো পাশেই রাখা হয়েছে। যখন এই সরাগুলো সবাইকে একটা একটা করে দেওয়া হবে তখনই মিষ্টিগুলো কিন্তু তুলে দেওয়া হবে। আর এছাড়া ফল, মিষ্টি, ঘি, মধু, ফুল, ভুজি এসব তো ছিলই। তো এদিকে ঠাকুরমশাইয়ের গোছানোও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর গোছানো কমপ্লিট হলেই পুজো স্টার্ট করবে। তো ওদিকে আমিও রেডি হচ্ছি, আর মামামকে কিন্তু মামামের পাপা আর দিদুন দুজন একসাথে মিলে রেডি করছে। আজ আমার মামামের বাইশ দিন চলছে। দিনগুলো কেমন দেখতে দেখতেই চলে যায়, তাই না? মামামের এখন অ্যাকচুয়াল বয়স ফোর মান্থ হতে যায়, কিন্তু কি আর করব, মামামের সাথে সময় কাটানোর জন্য ব্লগগুলো এডিট করে ওঠার সময়ই পাচ্ছি না।
কাশিভ্যৈ নমঃ। ওম ওম ভূত দৈত্য পিশাচস্য গন্ধর্ব রক্ষ সাঙ্গনা শুভং কুর্বন্তু তে সর্বত্র।
আমার মামাম কিন্তু এখন ঘুমিয়ে আছে, কিন্তু কি আর করার, মামামকে কিন্তু এখন রেডি করতে হবে। আর মামামের দিদুন আর পাপা দুজনে মিলেই কিন্তু মামামকে রেডি করছে। তো মামামের স্নান করিয়ে দেখো জামা পরিয়ে দিয়েছে, সাথে বালাও পরে দিয়েছে। যেহেতু আজকে একুশ দিন হয়ে গেছে ওর, আর একুশ দিনের আগে কিন্তু এসব কিছুই পরানো হয়। তো এখনও মামামের টিপ পরানো বাকি আছে, আর টিপ পরানো হয়ে গেলে তার উপরে দিয়ে দেবে একটু পাউডার, কারণ পাউডারটা দিলে কিন্তু টিপটার একদমই ঘেটবে না।
হয়নি।
তো আজ আমার মাম্মামকে সাজুগুজু করে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই সবাই জানিও। আর এদিকে মাম্মাম তো ঘুমিয়ে পুরো কাদা, তাকাতেও পারছে না, আবার চোখ খুলতেও পারছে না, কি আর করার। তো মাম্মাম পুরো রেডি হয়ে গেলে, মানে মামামের সাজ কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু মামামকে নিয়ে একটু ফটো সেশন করছিলাম। আমি মামামের পাপা দুজনেই কিন্তু আজ মামামের সাথে প্রথম ফটো তুলেছিলাম, কারণ একুশ দিনের আগে মামামের সাথে কিন্তু একটাও ফটো তুলিনি, কারণ বাড়ি থেকে সবাই বারণ করেছিল, বলেছিল যে একুশ দিন হয়ে যাক তারপর যত পারিস ফটো তুলবি। তো আজই ছিল মামামের ফার্স্ট ফটো সেশন। তো পুজো কিন্তু এখনও চলছে, আরও অনেকটা সময় লাগবে পুজোটা কমপ্লিট হতে।
আর এই সময়টা না ভীষণ গরম পড়েছিল, এজন্য মামামকে বেশি সময় আবার বাইরে রাখতেও পারছিলাম না। তাই যেটুকু সময় মামামের দরকার ছিল ঠিক ওই সময়টুকুই মামামকে নিয়ে বাইরে এসেছিলাম। তো এখানে মামামের গালে ঠাকুরমশাই দিয়েছিল এক ফোঁটা মধু, আর মামামের দুটো নামের ওপরে দুটো প্রদীপ জ্বালিয়ে রেখে দিয়েছিল, একটা ছিল সমৃদ্ধি আর একটা ছিল মিঠি। যদিও মামামের ভালো নাম আগে থেকেই কিন্তু ঠিক করা হয়ে গিয়েছিল। এই যে দেখো, এই দুটো প্রদীপের নিচে কিন্তু মামামের দুটো নাম দেওয়া আছে। তো মামামের ভালো নাম হচ্ছে সমৃদ্ধি, সমৃদ্ধি দাস, আর এই নামটা কিন্তু ওর পাপাই রেখেছে। আর এই যে দেখো, এত গরমের মধ্যেও কিন্তু মামা মামার কোলে পুরো ঘুমিয়ে এখনও কাদা। তো এখানে ঠাকুরমশাইয়ের পুজো প্রায় শেষের দিকে, আর এখন করবে আরতি। আর আরতি করার জন্য কিন্তু এখন প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছে। তো এখন দেখো পঞ্চপ্রদীপটা একে একে জ্বালিয়ে নিচ্ছে ঠাকুরমশাই। আর ওদিকে কিন্তু ধূপ ধুনো এগুলো জ্বালিয়ে কিন্তু চর্দি আগে থেকেই রেডি করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ঠাকুরমশাইয়ের পুজো কিন্তু কমপ্লিট, আর আজকের মতো ব্লগ কিন্তু এইটুকুই। আর মামামের এই ষষ্ঠী পুজোর ব্লগটি কিন্তু অনেক দিন পর পোস্ট করলাম, প্রায় তিন মাস পর, আর তার জন্য আমি খুবই দুঃখিত। তো যাই হোক বন্ধুরা, আমার এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে বা নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করো। তো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।